নমস্কার বন্ধুরা, Creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো জানো এই ক্রিয়েটিভ কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। আর মোবাইল ব্যাগ আমি একটু ইউনিক মোবাইল ব্যাগ ব্যবহার করতে পছন্দ করি। বাজারে যেসব মোবাইল ব্যাগ পাওয়া যায় সেগুলো তো অবশ্যই কিনি, এর ফাঁকে ফাঁকে আমি নিজে তৈরি করি কিছু কিছু ইউনিক মোবাইল ব্যাগ, তো সেগুলো তোমাদেরকেও দেখাবো। আর আজকে আমি নতুন একটি মোবাইল ব্যাগ তৈরি করছি। মোবাইল ব্যাগ বলতে শুধু যে এটাতে আমি মোবাইল রাখবো তা নয়, মোবাইল টাকা পয়সা রাখবো বা টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিসও রাখবো। তো আমরা যখন বাইরে বের হই তখন আমাদের ভ্যানিটি ব্যাগের মধ্যে এই টাকা পয়সা মোবাইল এগুলো রাখি। তো এগুলা যখন বের করতে হয় রাস্তায় হঠাৎ করে, তখন কিছুটা অসুবিধা হয়, সেই জন্য আমি মোবাইল ব্যাগ ইউজ করতে ভালোবাসি। তো মোবাইল ব্যাগের মধ্যে বিশেষ করে মোবাইল আর টাকা পয়সা রাখলে আমার কাছে বেশ সুবিধা মনে হয়, হুট করে বের করা যায় প্রয়োজনে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একটি পার্ট, সেটা আমি বেশ কিছুদিন ধরে তৈরি করছি। কারণ সেটা হলো এই যে কুশি কাটার কাজ, সেটা প্রতিজনেরই আলাদা আলাদা হয়। কারণ একই কাটা একই সুতা দিয়ে যখন আমরা কাজ করি তখন এক একজনের মাপ এক এক ধরনের হয়ে যায়। কারণ হলো এই কুশি কাটা দিয়ে যখন আমরা কাজ করি প্রত্যেকের এই সুতার কাজগুলা কেউ একটু লুজ করে, কেউ বেশি টাইট করে, কেউ মিডিয়াম, এইভাবে করে। তো আমি যে মোবাইল ব্যাগটা তৈরি করছি সেটা প্রথমে একটা সার্কেল তৈরি করেছিলাম। তো এই সার্কেল তৈরি করতে গিয়ে আমার অনেকবার খুলতে হয়েছে, আবার বুনতে হয়েছে। এইভাবে করতে করতে এই প্রথম পার্টটা আমার বেশ সময় নিয়েছে, কারণ এটা সম্পূর্ণ গোলাকৃতি হবে। তো অনেক সময় আমি করে নিয়েছি, দেখি যে একটু বাঁকা হয়ে গেছে বা কীরকম হয়ে গেছে, তারপর সেটা আবার খুলি, খুলে আবার নতুন করে তৈরি করি। তৈরি করে করে সেটা যখন দেখলাম মোটামুটি পারফেক্ট হয়ে গেছে, তখন এই একটি পার্ট আমি করে নিয়েছি আগে।
আর এখন এই যে পার্টটা করে নিয়েছি সেটা দেখে দেখে আমি বাকি আরেকটা পার্ট করে নেব। তো ভাবছিলাম যে এই আমার এই কাজগুলা ভিডিও করে করে করব, কিন্তু সেটা করতে গিয়ে দেখলাম যে আমি যখন ভিডিও করি তখন আমার হাত এবং সুই সুতাগুলা একই জায়গায় রাখতে হয়, না হলে তো ভিডিও করা যায় না। আর আমি যখন ভিডিও ছাড়া এমনিতে ঘরে বসে করি তখন আমি যে কোনোভাবে করতে পারি। অনেক সময় ফ্লোরে বসে, ফ্যানের নিচে ফ্লোরে বসে করি, অনেক সময় সোফাতে বসে, অনেক সময় বিছানায় বসে, যখন যেভাবে হয় করে নিতে পারি। আর এই ভিডিও করতে গেলে আমাকে হাতটা মানে একই জায়গায় রেখে করতে হয়, এতে আমার অনেকটা অসুবিধা হচ্ছে, যেহেতু আমি এই ধরনের পুরো ভিডিও করে অভ্যস্ত না। আর আরেকটি ব্যাপার খেয়াল করলাম যে আমি ভিডিও ছাড়া যখন কাজ করি, কাজটা যত দ্রুত করতে পারি আর ভুলটাও কম হয়, কিন্তু ভিডিওর সামনে করতে গেলে কেন যেন আমার কাটাতে সুতাটা উঠতে চায় না, একই জিনিস আমাকে বারবার করে করতে হয়, সেটা হয়তো অনভ্যস্ততার কারণে হতে পারে। সে যাই হোক, তো দেখতে পাচ্ছ আমি এই যে সার নতুন সার্কেলটা করে নিচ্ছি। তো এখন এটা করতে আমার খুবই সুবিধা হচ্ছে, কারণ ওই আগেরটা দেখে দেখে সেটার ঘর গুনে গুনে করে নিচ্ছি। তো আমার এই কাজটা আমার কাছে মনে হচ্ছে যেন একটু ইউনিক হবে আর বেশ সুন্দরও হবে। তো এই যে সুতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো মালাইকট সুতা। তো আমি দুইটা এই বান্ডিল কিনেছিলাম সুতা, সেগুলা অনলাইনে নিয়েছিলাম, বেশ কিছুদিন আগে নিয়েছিলাম। তো এগুলা দিয়ে আমি এই কাপ পিরিস এইগুলার ম্যাট, ছোটো ছোটো ম্যাট তৈরি করব সেটা ভেবেই কিনেছিলাম। এটা দেখতে পাচ্ছ একই একটা কালার, আরও একটা কালার আছে, অবশ্যই তোমাদের দেখাবো। তো আমি দুইটা এই কাপের জন্য দুইটা পাতা সেবে দুটা এই ম্যাট তৈরি করে নিয়েছি, করে আর ভালো লাগছিল না। তো আমার মোবাইলের দুইটা ব্যাগ আছে ঠিকই, এগুলা নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে এগুলার চেইনটা নষ্ট হয়ে গেছে, অবশ্য ঠিক করলে আবার ঠিক করা যাবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এই দুইটা পার্ট করে নিয়েছিলাম, করে নিয়ে সেটাকে জুড়ো দিয়ে দিয়েছি, জুড়ো দিয়ে দিয়েছি আর সাইডে একটু ঢেউ ঢেউ ভাবে কাজ করেছি। দেখতে খুবই মিষ্টি লাগছে, আমার কাছে খুবই মিষ্টি লাগছে, আশা করি তোমাদের কাছেও মিষ্টি লাগবে। তো এটার এটা হ্যান্ডেল লাগবে, সেটাও তৈরি করে নিচ্ছি একটু ইউনিকভাবে। আর হ্যান্ডেলটা একটু ভারী করার চেষ্টা করব, যেহেতু এই ব্যাগের ভিতরে শুধু মোবাইল না, অনেক সময় তো অনেক টুকটাক জিনিসও রাখবো, ভারী জিনিস, যাতে হ্যান্ডেলটা একটু শক্ত হলে ভালো হয়। তো আমি যে এই কাজটা করতেছি, আমি ভাবছিলাম এই যে একটা বান্ডিল সুতা দিয়ে হয়তো আমার সম্পূর্ণ ব্যাগটা হয়ে যাবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এই মানে সুতাটা একদম কমে আসছে। তো আরেকটা বান্ডিলের কথা বলেছিলাম না, সেটা দিয়ে আমি দুইটা ম্যাট তৈরি করে নিয়েছি পাতা শেপের, আর এর মানে একটুখানি বেঁচে গেছে সুতা। তো এই দুইটা সুতা ভাবছি যে এখন এক কালার দিয়ে হয়তো কমপ্লিট হবে না, কারণ আমি অনুমান ঠিকমতো করতে পারছি না, যেহেতু এটা আমি নতুন বা প্রথম করছি, কতটুকু সুতা লাগবে না লাগবে, তাও হ্যান্ডেলেও কতটুকু লম্বা করব না করব, সুতা দিয়ে কতটুকু হবে না হবে তা আমি আর ঠিক বুঝতে পারছি না। যার দরুন শেষ পর্যন্ত হ্যান্ডেলটা আমার মনে হয় যে একটুখানি ছোটোই হয়ে গেছে, আর একটু লম্বা করলে হয়তো ভালো হতো। তো ভাবছি এটা যে করছি সেটার এই আরেকটা পার্ট তৈরি করতে করব, সেটা কাবার হিসাবে। তো এটা পরবর্তীতে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, আমার বলেছিলাম না আমি একটু ইউনিক মোবাইল ব্যাগ ইউজ করতে পছন্দ করি। এই দুইটা মোবাইল ব্যাগ আমি নিজের হাতেই তৈরি করেছিলাম, একটা পুঁতি দিয়ে আর আরেকটা এই সুতো দিয়ে। তো এগুলার চেন নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ এই যে আমার মোবাইল ব্যাগটা সম্পূর্ণ আমি কমপ্লিট করে নিয়েছি। আর হ্যান্ডেলটা দেখতে পাচ্ছ যে কত সুন্দর একটা ইউনিক স্টাইল হয়েছে। প্রথমে এই ইয়ে করে নিয়েছি, হ্যান্ডেলটা করে নিয়েছি এই ঘিয়া কালার সুতা দিয়ে। তারপরে ভাবলাম যখন অন্য কালার সুতা আমি এখানে ইউজ করে নিয়েছি, আর আমার মনে হয় এটা ইউজ করায় মনে হয় ব্যাগটা আর একটু বেশি সুন্দর হয়েছে। তো হ্যান্ডেলটা আর একটু লম্বা করলে আমার মনে হয় ভালো হতো। এই দেখতে পাচ্ছ এই ব্যাগের ভিতরে শুধু মোবাইল না, আর অনেক অনেক টুকটাক অনেক কিছুই রাখা যাবে, বেশ বড় হয়েছে। আর এই গোলাপি কালারের সুতাটা ইউজ করাতে আমার ব্যাগটা অনেকটাই সুন্দর মনে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ উপরে একটা সার্কেল, এই সার্কেল দিয়ে আমি এই ব্যাগের একটা ঢাকনা তৈরি করে নেব। আর এটার ভেতরে একটা চেইন বসিয়ে দেব। আর যদি সম্ভব হয় তাহলে ভেতরে একটু কাপড় দেওয়ার আমার ইচ্ছা আছে, যাতে এই ক্লিপ টিপ রাখলে অনেক সময় এগুলো ফাঁক দিয়ে পড়ে যায়, যাতে পড়ে না যায় সেই জন্য আমি ব্যবস্থা করব। তো বন্ধুরা কেমন হলো আমার এই কাজটি? আমার এই কাজটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। তো বন্ধুরা সবাই আনন্দে বাঁচো আর আজকের জন্য বাঁচো। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। তো বন্ধুরা, thanks for watching my video.